প্রতি বছর একত্রিশে মে পালিত হয় বিশ্ব তামাক মুক্ত দিবস। উনিশশো সাতাশি সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক সূচিত হয় এই দিনটির লক্ষ্য তামাক ব্যবহারের সাথে সম্পর্কিত স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং তামাক সেবন হ্রাস করার জন্য কার্যকর নীতির সমর্থন করা। রাজ্যেও আজকের দিনটি বিভিন্ন সচেতনতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে পালিত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে শুক্রবার জিবি হাসপাতালে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এদিন এজিএমসি টিচার্স ফোরামের উদ্যোগে আয়োজিত হয় সচেতনতামূলক আলোচনা সভা। ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিনের উদ্যোগে অনুষ্ঠিত হয় সিগনেচার ক্যাম্পেন। পরবর্তীতে বিভিন্ন ওপিডিতে সচেতনতামূলক কর্মসূচি পালিত করা হয়।
তো আজকে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড নো টোবাকো ডেতে এবছরের যে স্লোগানটা, এটা খুবই একটা ফলপ্রসূ হবে। আপনারা দেখুন, এবছরের স্লোগান হচ্ছে
Protect children from tobacco industry.
"Protect children from tobacco industry interference." তো টোবাকো ইন্ডাস্ট্রিরা সারা বছরই কিছু না কিছু, আপনারা দেখছেন যে টোবাকো প্রমোট করার জন্য কিছু না কিছু করছে। সেটা যদি আমরা আইনভাবে, আইনগতভাবে ব্যান করে দিয়েছি, হ্যাঁ, তারপরেও কিন্তু কিছু না কিছু ফাঁক ফোকর দিয়ে ওরা কিছু না কিছু করছে। তো আজকের দিনে আমরা এই স্লোগানের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটাই আমরা বলতে যাচ্ছি যে protect children from the tobacco industry interference, মানে টোবাকো ইন্ডাস্ট্রি যাতে কোনো মতেই যাতে ইন্টারফারেন্স না করতে পারে, যে আমাদের শিশুদেরকে এই টোবাকোর যে ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারে। আপনারা সবাই জানেন যে টোবাকো যদি কেউ সেবন করেন, সে ধূম্রপানে হোক অথবা চিউইং বা চিবিয়ে খাওয়া হোক, কিছু না কিছু এফেক্ট হবে। এবং ধূম্রপান করলে পরে সেটার যে প্যাসিভ যে এফেক্টটা, সেটা শিশুদের উপরে মারাত্মকভাবে এফেক্ট করে। আপনারা জানেন যে নিউমোনিয়া একটা মারাত্মক রোগ এবং সেই নিউমোনিয়া কারো যদি হয়ে থাকে, তার উপরে যদি টোবাকোর যে এফেক্ট থাকে, তাহলে কিন্তু এটা একটা আরেকটা কি বলে এটা, এই ক্ষতিকারক দিক হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য বলছি, আজকের দিনে আমরা বলবো যে আপনারা সবাই মিলে এই টোবাকো ইন্ডাস্ট্রিকে যে ইন্টারফেস করছে আমাদের দেশের বা আমাদের রাজ্যে, সেটা থেকে আমাদের শিশুদের রক্ষা করুন। নমস্কার সবাই।
Bureau report, P V northeast.